নমস্কার, আমি নিকিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস 11-এর গুরুত্বপূর্ণ একটি বিষয় নিউট্রিশন বা পুষ্টি নিয়ে সহজ ভাষায় আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। নিউট্রিশন বা পুষ্টি কী? নিউট্রিশন হলো খাদ্য গ্রহণ, তা হজম, শোষণ ও ব্যবহার করার একটি প্রক্রিয়া। এবার আমরা জানব পুষ্টি উপাদান বা নিউট্রিয়েন্ট কী। পুষ্টি উপাদান হলো খাদ্য থেকে প্রাপ্ত রাসায়নিক উপাদান, যেগুলো দেহের শক্তি উৎপাদন, বৃদ্ধি, টিস্যু মেরামত ও শারীরবৃত্তীয় কার্যাবলী বজায় রাখতে অপরিহার্য। এবার আমরা জানব পুষ্টি উপাদানের প্রকারভেদ। পুষ্টি উপাদান বা nutrients সাধারণত দুই প্রকারের হয়, ম্যাক্রোনিউট্রিয়েন্ট ও মাইক্রোনিউট্রিয়েন্ট। কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট হলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট, ভিটামিন ও মিনারেলস হলো মাইক্রোনিউট্রিয়েন্ট। আমরা নাম থেকেই বুঝতে পারছি ম্যাক্রোনিউট্রিয়েন্ট হলো সেই পুষ্টিগুলি যা শরীরে বেশি পরিমাণে প্রয়োজন হয় এবং যেগুলি শরীরকে শক্তি সরবরাহ করে ও শরীর গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে, যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট। মাইক্রোনিউট্রিয়েন্ট হলো সেই পুষ্টি উপাদানগুলি যা শরীরে খুব অল্প পরিমাণে প্রয়োজন হয়, কিন্তু শরীরের স্বাভাবিক বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যকলাপ নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন ভিটামিন ও খনিজ লবণ।